আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আজ আমি বরিশাল থেকে ঢাকা যাচ্ছি গোল্ডেন লাইন পরিবহনের বাসে করে। বিকেলের দিকে রওনা দেব আর এই পুরো যাত্রাটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, পুরো ভ্রমণের অনুভূতি পাবে ইনশাআল্লাহ। এখন আমি বরিশাল টার্মিনালে আছি, গোল্ডেন লাইন পরিবহনের অফিসিয়াল কাউন্টারে। কাউন্টার থেকে টিকিট নিয়েছি। এখন দেখো বাসগুলো একের পর এক আসছে, আমার বাসও এসে গেছে। দেখতে বেশ সুন্দর আর পরিষ্কার, সিটগুলো আরামদায়ক লাগছে। একটু পরেই আমরা রওনা দেব ঢাকার পথে। লাস্টের এই সিটটি খুবই ছোট। তো আমাদের বাস 5টার টিকিট ছিল, 10 মিনিট লেট করে ফেলছে, কিন্তু এখনো বাস ছাড়ছে না এবং প্রায় 13 মিনিট লেট করার পর 5টা 13-তে আমাদের গাড়ি ছাড়ছে। ঠিক এখন বাসটা ছেড়েছে বরিশাল থেকে। বিকেলে আলোয় শহরটা বেশ সুন্দর লাগছে। জানালার বাইরে তাকালেই গ্রামীণ দৃশ্য চোখে পড়ছে। রাস্তা অনেক মসৃণ আর বাসটাও আরামদায়ক। গোল্ডেন লাইন সত্যি ভালো সার্ভিস দেয়, কিন্তু এখানে গোল্ডেন লাইন ভালো সার্ভিস যতই দেখ, বরিশাল কিং কিন্তু সাকুরা পরিবহন, সেটা মানতেই হবে। যদি আপনারা আমার সাকুরা পরিবহনের ব্লগটি না দেখুন থাকেন, তাহলে এখনই আমার সাকুরা পরিবহনের ব্লগটি দেখে আসুন। আমি কিসের জন্য বলছি যে সাকুরা হচ্ছে বরিশাল কিং। এখন আমরা শহর থেকে অনেকটাই দূরে চলে এসেছি। রাস্তার পাশে ছোট ছোট গ্রাম, দোকান আর ক্ষেত খামার দেখতে দারুণ লাগছে। মাঝে মাঝে নদী আর খালের ওপর দিয়ে যাচ্ছি। এই দৃশ্যগুলি সবসময় মন ভালো করে দেয়। পথে একটা ছোট বিরতিতে নেমেছিলাম চা খেতে, বেশ ভালোই লাগলো। এমন যাত্রায় চা যেন আলাদা মজা দেয়।
এখন ধীরে ধীরে সন্ধ্যা নামছে, সূর্য ডুবছে, চারদিকে হালকা আলো আর বাতাস, জানলার বাইরে একদম অন্যরকম লাগছে সবকিছু। রাতে ভ্রমণ করলে একটা শান্ত অনুভূতি পাওয়া যায়। তো আমরা এখন হাইওয়ে এক্সপ্রেসওয়েতে উঠে গেছি। তো এখান থেকে আপনারা হাইওয়ে রোডের দৃশ্যগুলা দেখতে থাকুন।
তো এখানে আপনারা স্পিড মিটারে দেখতেই পারছেন যে গাড়ির স্পিড অল টাইম 75 to 80 এটার ভিতরেই আছে। 80-র উপরে গোল্ডেন লাইনের চালানোর অনুমতি নেই। তো আপনারা যদি সেফ জার্নি চান তাহলে অবশ্যই গোল্ডেন লাইন আমি সাজেস্ট করবো আপনাদেরকে। সময় একটু বেশি লাগলেও এটি একটি সেফ জার্নি হবে আপনাদের জন্য। তো আমরা দেখতে দেখতে পদ্মা সেতুর টোল প্লাজায় চলে এসেছি। এখন আমরা ধীরে ধীরে পদ্মা সেতুর দিকে এগোচ্ছি। চারপাশে রাতের পরিবেশ, বাতাস ঠান্ডা, রাস্তায় লাইটগুলো আলো একদম ঝকঝক করছে।
দূর থেকে সেতুর লাইটগুলো দেখা যাচ্ছে, একদম অন্যরকম লাগছে।
সত্যি বলতে রাতের পদ্মা সেতু একেবারে অন্যরকম, আলোয় ঝলমল করছে চারপাশ। দুপাশে নদী, কিন্তু অন্ধকারে শুধু লাইটের প্রতিফলন দেখা যাচ্ছে। অসাধারণ দৃশ্য। তোমরা পুরো পদ্মা সেতুটা এনজয় করতে থাকো। তো পদ্মা সেতুর উপর প্রচুর গাড়ি ছিল, যার কারণে ভিডিও সুন্দর আসতেছিল না। ওই পাশের গাড়িগুলো লাইট ক্যামেরায় পড়ছিল, তাই আমি আর ভিডিও করিনি। তারপর পদ্মা সেতু থেকে নেমে আমরা ঢাকা মাওয়া এক্সপ্রেস ওয়ে দিয়ে
ঢাকার দিকে যাচ্ছি। পরে আবার ঢাকায় গিয়ে দেখা করছি।
আমরা ঢাকা হানিফ ফ্লাইওভারে উঠে গিয়েছি। সব মিলিয়ে আজকে যাত্রাটা খুব সুন্দর ছিল। যারা বরিশাল থেকে ঢাকা বা ঢাকা থেকে বরিশাল ভ্রমণ করতে চাও, গোল্ডেন লাইন একবার ট্রাই করে দেখতে পারো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।